কষে দেখি পনেরো দশমিক একের নয় নম্বর। একটি হলঘরের দৈর্ঘ্য চার মিটার, প্রস্থ ছ মিটার, উচ্চতা চার মিটার। ঘরটিতে তিনটি দরজা আছে যাদের প্রত্যেকটি one point five into one point into one দৈর্ঘ্য প্রস্থ। চারটি জানালা আছে যাদের প্রত্যেকটি one point two metre into one metre. ঘরটির চার দেওয়াল প্রতি বর্গমিটারে সত্তর টাকা হিসেবে রঙিন কাগজ দিয়ে ঢাকতে খরচ কত হবে? এটা ন নম্বরে। আচ্ছা, প্রথমে আমাদের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা দেওয়া আছে। তাহলে চার দেওয়ালের ক্ষেত্রফল দরজা জানালা সমেত চার দেওয়ালের ক্ষেত্রফল, চার দেওয়ালের ক্ষেত্রফল সমান টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা, টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা। তাহলে কত হবে? টু ইন্টু দৈর্ঘ্য চার প্লাস ছয় ইন্টু উচ্চতা বলে দেওয়া আছে আট, উচ্চতা চার মিটার সমান তাহলে আশি বর্গ মিটার, আশি বর্গ মিটার। এবার দেখো তিনটি দরজার ক্ষেত্রফল, তিনটি দরজার ক্ষেত্রফল ইকুয়াল টু হচ্ছে তিন গুণিত ওয়ান ফাইভ এবং প্লাস আমি একসঙ্গেই করে দিচ্ছি চারটি জানালার ক্ষেত্রফল, জানালার ক্ষেত্রফল ইকুয়াল টু হচ্ছে three into one point five into one, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, আর তিনটি বলে তিন দিয়ে গুণ, প্লাস চারটি জানালা মানে চার দিয়ে গুণ হবে, তার ক্ষেত্রফল হচ্ছে one point two into one. তো এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ তিন পনেরো পঁয়তাল্লিশ প্লাস চার বারো আটচল্লিশ, ফোর পয়েন্ট এইট এত বর্গমিটার। তাহলে দুটো যোগ করলে হবে নাইন পয়েন্ট থ্রি বর্গমিটার। তাহলে দরজা ও জানালা বাদে দরজা ও জানালা বাদে দেওয়ালের ক্ষেত্রফল কত হবে? আশি বিয়োগ নাইন পয়েন্ট থ্রি, তাহলে এটা কত হবে? সত্তর দশমিক সাত বর্গমিটার। তাহলে প্রতি বর্গমিটারের খরচ হচ্ছে সত্তর টাকা। রঙিন কাগজ দিয়ে ঢাকতে প্রতি বর্গমিটারের বর্গমিটারের খরচ কাগজ দিয়ে ঢাকতে ঢাকতে খরচ হচ্ছে সত্তর টাকা। সুতরাং মোট খরচ তাহলে মোট খরচ হলো সত্তর দশমিক সাত গুণিত সাত, সেটা হচ্ছে গুণ করলে হবে চার হাজার নশো উনপঞ্চাশ টাকা।